দেখো বন্ধুরা, সব আবার চাঙ্গু মাঙ্গুগুলো চলে এসেছে, টুই টুইগুলো এই যে সব খাওয়া শুরু করে দিয়েছে। আর টুই টুইয়ের মা এই যে দুইবার মা হয়েছে, সে এখন একটু চেহারাটা ওর ভালো হয়েছে, আগে খুব খারাপ ছিল, এখন একটু ভালো হয়েছে। দেখো সব খাচ্ছে কি মনের সুখে, আহ কি যে মজা এদের। আমি আগে থেকে গুছিয়ে রেখেছিলাম সকালবেলায় চাল, তারপরে গাড্ডা, তারপরে গুঁড়া, ধানের গুঁড়া দিয়ে বেশ করে মাখিয়ে রেখেছিলাম। দেখো ওরা খাচ্ছে, প্যাক প্যাক করছে আবার প্যাক। এই যে আর একটা মা, প্রথম যে ওকে বসালাম ওটা এখন খাওয়া হয়ে গেছে, এখন সব ছোটাছুটি করবে। আর ওই যে একটা, ওইটাকে হচ্ছে গুইসাপে ধরেছিল, এই যে নিচ দিয়ে নিচ দিয়ে খাচ্ছে, এই যে ও সবার থেকে ছোট, ও আর বড়ও হবে না মনে হয়। এই যে দেখো আমার টুই টুইগুলো সব। টাটা।